Thank you and welcome all. মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ life science অর্থাৎ জীবনবিজ্ঞান পরীক্ষা আজকে সদ্য সমাপ্ত হলো। আমি প্রশ্নপত্রের এমসিকিউ ভিএসএগুলি সমাধান করার চেষ্টা করছি। প্রথমে রয়েছে এক নম্বরে এমসিকিউ, তো ওয়ান পয়েন্ট ওয়ান মানে এক দশমিক এক, তার সঠিক উত্তর হচ্ছে অপশন ক। এক দশমিক দুই সঠিক উত্তর অপশন গ। এক দশমিক তিন সঠিক উত্তর অপশন গ। এক দশমিক চার সঠিক উত্তর অপশন খ। এক দশমিক পাঁচ সঠিক উত্তর অপশন গ। এক দশমিক ছ অপশন উত্তর হচ্ছে অপশন ঘ। এক দশমিক সাত সঠিক উত্তর অপশন খ। এক দশমিক আট সঠিক উত্তর অপশন ক। এবার এক দশমিক নয় সঠিক উত্তর অপশন ঘ। এক দশমিক দশ সঠিক উত্তর অপশন গ। এক দশমিক এগারো সঠিক উত্তর অপশন ক। এক দশমিক বারো সঠিক উত্তর অপশন গ। এক দশমিক তেরো সঠিক উত্তর অপশন ক। এক দশমিক চোদ্দ সঠিক উত্তর অপশন গ। এক দশমিক পনেরো তার উত্তর অপশন ক। এবার বিভাগ খ দুই দশমিক এক সোয়ান কোষ দেখা যায়। দুই দশমিক দুই শূন্যস্থানে বসবে অ্যামাইটোসিস। দুই দশমিক তিন শূন্যস্থানে বসবে প্রচ্ছন্ন, প্রচ্ছন্ন জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে অথবা অটোজোমাল রিসেসিভ। দুই দশমিক চার অভিব্যক্তি। দুই দশমিক পাঁচ বসবে মিউকাস বা শ্লেষ্মা। দুই দশমিক ছয় বসবে ফসফেট। এরপরে ট্রু ফলস মানে সত্য অথবা মিথ্যা, আমি টিএফ দিয়ে চিহ্নিত করেছি। দুই দশমিক সাত সত্য, দুই দশমিক আট মিথ্যা, দুই দশমিক নয় সত্য, দুই দশমিক দশ মিথ্যা, দুই দশমিক এগারো সত্য, দুই দশমিক বারো সত্য। এবার বাম স্তম্ভের সঙ্গে মানে এ স্তম্ভ বি স্তম্ভের সঙ্গে ম্যাচিং। অ্যাড্রিনালিন চয়ের সঙ্গে মিলবে, হৃদস্পন্দন ও হাড় উৎপাদ ও রক্তচাপ বাড়ায়।
দুই দশমিক চোদ্দ স্বপরাগযোগ, ঘয়ের সঙ্গে মিলবে, বাহকের প্রয়োজন নেই। দুই দশমিক পনেরো ফুলের অবস্থান কাক্ষিক, ছ নম্বর প্রকট বৈশিষ্ট্য। দুই দশমিক ষোলো ষোলো হচ্ছে গরম তরল স্যুপ, হট ডাইলিউট স্যুপ যেটা, খ বিজ্ঞানী হেলডেনের সঙ্গে মিলবে। দুই দশমিক সতেরো এসপিএম, সেটা ক বায়ুদূষকের সঙ্গে মিলবে। দুই দশমিক আঠারো অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, ও নাম্বার অর্থাৎ মানব বিকাশের বার্ধক্য দশা, তার সঙ্গে মিলবে। নেক্সট, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি। দুই দশমিক উনিশ বিসদৃশ বেছে নিয়ে লেখো, উত্তর হবে এডিএইচ, কারণ এটি পশ্চাৎ পিটুইটারি থেকে নির্গত হয়, বাকিগুলো অগ্র পিটুইটারি থেকে। দুই দশমিক কুড়ি উত্তর হবে জিব্বারেলিন হরমোন। দুই দশমিক একুশ ম্যাচিং করতে হবে, পিউরিন যদি অ্যাডেনিন বা গুয়ানিনের সঙ্গে ম্যাচিং হয় তাহলে পিরিমিডিন কার সঙ্গে ম্যাচিং হবে, মিশে শূন্যস্থানে বসবে সাইটোসিন বা থায়ামিন। দুই দশমিক বাইশ বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য কি? দুটোই প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, প্রচ্ছন্ন জিন। দুই দশমিক তেইশ সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য ও জীব মরার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কী? সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য প্রচ্ছন্ন জিন, জীব মরার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন হচ্ছে প্রকট জিন, মানে একটা প্রচ্ছন্ন একটা প্রকট। দুই দশমিক চব্বিশ সুন্দরী পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কি? উত্তর হচ্ছে লবণ গ্রন্থি অতিরিক্ত লবণ ত্যাগ করে। দুই দশমিক পঁচিশ নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেটা খুঁজে বার করলে উত্তর হবে ব্রঙ্কাইটিস, কারণ ব্রঙ্কাইটিসের মধ্যেই কফের সঙ্গে ঘন শ্লেষ্মা নির্গমন, ধূমপায়ীদের আক্রান্ত হওয়ার অধিক সম্ভাবনা, মানুষের শ্বসনতন্ত্রের ক্লোম শাখার প্রদাহ ব্রঙ্কাইটিসের মধ্যেই রয়েছে, ব্রঙ্কাইটিস রোগের মধ্যে, তাই ব্রঙ্কাইটিস উত্তর। দুই দশমিক ছাব্বিশ সঠিক উত্তর হচ্ছে কোন বিষয়টির উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে কুমির সংরক্ষণে, মানে প্রজেক্ট ক্রোকোডাইলে, সঠিক উত্তর হবে প্রজনন। আজকের জন্য এ পর্যন্তই, thank you.